এটা হচ্ছে আমাদের ঈদের ছুটিতে ঘোরার দ্বিতীয় পার্ট। এটা হচ্ছে পতেঙ্গাতে দ্বিতীয় পার্ট আর কি এইটা, কারণ একটা ভিডিও সম্পূর্ণ দেখাতে গেলে অনেক লং হয়ে যায়। যেহেতু আমরা সারাদিন ছিলাম ওইখানে, অনেক জায়গায় ঘুরেছি, তো লং ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি তিন চার মিনিটে রাখার জন্যই পার্ট পার্ট করে দিলাম আর কি। তো আমরা বার্মিজ মার্কেট ঘুরে এসে এখানে বসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো প্রথমে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে এখানে ফুচকা। ফুচকাটা আমরা খাইনি, আমার ছেলে মেয়ে খেয়েছে। তারপরে ওদের কাছ থেকে আমি একটা আর আমার হাজব্যান্ড একটা, দুজনে দুইটা খেলাম আর কি টেস্ট করার জন্য। তারপরে এই যে চলে আসলো আমাদের চিংড়ি, আর হচ্ছে এখানে কাঁকড়ার ফ্রাই না, এটা এটা হচ্ছে কারি আর চিংড়ি ফ্রাই নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে চিংড়িটা টেস্ট করে দেখলো আর কাঁকড়াটা খাচ্ছে। কাঁকড়াটা ভালোই লাগলো। ও ভয় পাচ্ছিল প্রথমে যে কাঁকড়াটা কেমন হবে, একটু গন্ধ লাগবে কিনা। তো ও যখন বলেছে ভালো হয়েছে, তারপরে আমি নিলাম, কারণ আমারও একটু মানে কেমন লাগছিল যে হঠাৎ করে গন্ধ টন্ধ লাগবে কিনা। আমি অবশ্য এমনিতে কাঁকড়া পছন্দ করি, কিন্তু এই সাগর পাড়ে কাঁকড়াগুলো খেতে ভয় লাগে, কেমন না কেমন হয়। তো এই যে কাঁকড়াটা খাওয়া শেষ করে চিংড়িটা খাচ্ছিলাম। আমার হাজব্যান্ড প্রথমে চিংড়িটা খেয়েছে, বলল ভালো লাগছে। তো প্রথম পরে আমিও একটু খেলাম, আসলে টেস্ট ছিল। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল দিতে আসলাম। আর এসে দেখি ওরা অনেক কাঁকড়া রান্না করেছে, এগুলো দেখলাম। আবার বলছিলাম যে কাঁকড়াটা ভালো হয়েছে। আর এই যে এখানে ওরা চিংড়িগুলো রেখেছে, যে যেটা বলে ওইটাকে ফ্রাই করে দেয়। তবে চিংড়ির প্রাইসটা একটু বেশি মনে হলো আমার কাছে, কারণ একটা চিংড়ি ওরা দুইশো টাকা করে নিয়েছিল। আর কাঁকড়ার প্রাইসটা মোটামুটি ঠিক ছিল, কাঁকড়াটা ছিল দুইশো টাকা, দুইটা কাঁকড়া দুইশো টাকা। তা আমরা ওইখান থেকে বের হয়ে এসে দেখলাম এই যে এখানে কুলফিগুলো বিক্রি করছিল। এই কুলফিগুলো অনেক টেস্ট, আর যেহেতু প্রচুর গরম ছিল কুলফি খেলাম, আর কুলফিগুলো দারুণ লেগেছে। আর সবচেয়ে বড় কথা এই যে এখানে দেখেন ওনারা হচ্ছে এইরকম একটা মিক্সচার নিয়ে আসে বোতলে করে, এইগুলো দিয়ে সাথে সাথে কুলফিটা বানিয়ে দেয়, মানে পনেরো মিনিট লাগে আর কি। একদিকে হতে থাকে আরেকদিকে ওনারা বিক্রি করতে থাকে। দারুণ লাগলো, আমি এই সিস্টেমটা আগে কখনো দেখিনি, পতেঙ্গাতে গিয়েই প্রথমে দেখলাম আর কি। তো যাই হোক, কুলফি টুলফি খেয়ে এবার হাঁটছিলাম। এবার আমার মেয়ে বলল, মা আমি ঘোড়াতে উঠবো। তো যেই ঘোড়া ডাকলাম, এখন সে ভয় পাচ্ছে, একা একা উঠতে উঠতেই চাচ্ছে না। পরে ওনাকে বললাম যে ভাইয়া সরি, আমার মেয়ে ভয় পাচ্ছে, আর আমার তো পায়ে সমস্যা, আমি উঠবো না। আর আমার হাজব্যান্ডও উঠতে যাচ্ছে না, ছেলেও ভয় পাচ্ছে। তো পরে বলে কয়ে ওনাকে বিদায় করলাম আর কি। আর এই যে এখানে যেতে যেতে দেখলাম কাঠ দিয়ে প্রচুর নামের সমারোহ, এখানে দেখে বেশ ভালো লাগলো। আমরা দাঁড়ালাম, বেশ অনেকগুলো নিলাম আমাদের সবার নাম করে করে। তো এগুলো সবগুলো কি কি আনলাম একটা নেক্সট ভিডিও করব আপনাদের জন্য। আর দেখেন এত মানুষ, যত বেলা বাড়ছিল তত মনে হয় মানুষ, মানে লাখ মানুষ হবে মনে হয় সেদিন। এটা ছিল ঈদের দুই দিন পরে, দুই দিন পরে তো তখনও মানুষের ছুটি ছিল, সেজন্য এত ভিড়। আমার মেয়ে সমুদ্র নামতে চেয়েছিল, তো সেই জন্য আসলাম ঘাটে। আগে তো সি বিচে পাড়ে নামা যেত, জলে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। এখন দেয়াল তুলে দিয়েছে, সেজন্য নিচে নামা যাচ্ছে না। কয়েকটা ঘাট করে দিয়েছে এরকম, ঘাটগুলোতে গিয়ে দাঁড়ালে জলে একটু পাওয়া যায়। আর এখানে স্পিড বোটের জন্য দাঁড়ানো যায় না। আমি আমার মেয়েকে নিয়ে একটু দাঁড়ালাম, আর দাঁড়িয়ে তো জলে আমি আমার মেয়ে ভিজে গিয়েছিলাম, প্যান্টগুলো ভিজে গিয়েছে। তারপরেও তার হচ্ছে না, সে নামবেই, অনেক ওই মজা করছিল একটু ভিজেই। আমার ছেলে মেয়ে দুজনেই সমুদ্র খুব ভালোবাসে। আমরা এ পর্যন্ত দুই তিনবার কক্সবাজার গিয়েছি। সে আবারও যেতে চায়, বারবার সমুদ্র টানে। আমারও সমুদ্র খুব ভালো লাগে। আমার মতো সমুদ্র কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় পেলে পরিবার নিয়ে ঘুরে।